ঈদের জন্য আন্দোলন স্থগিতের ঘোষণা, ইশরাকের নতুন কর্মসূচি হুঁশিয়ারি। সরকারের পক্ষ থেকে তার শপথ গ্রহণের ব্যবস্থা না করা হলে ঢাকা দক্ষিণ সিটির ভোটারদেরকে নিয়ে নিজেই শপথ পড়ে মেয়রের চেয়ার দখল করার ঘোষণা দিয়েছে বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এই সময় আসন্ন ঈদ উল আজহাকে সামনে রেখে ঢাকা সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়রের হিসেবে শপথের দাবিতে চলমান আন্দোলন আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন তিনি। এর মধ্যে তার শপথের ব্যবস্থা না করলে ফের আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মঙ্গলবার তিন জুন দুপুর তিনটার দিকে নগর ভবনে এসে আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে এমন ঘোষণা দেন ইশরাক হোসেন। ইশরাক হোসেন বলেন, এই নগর ভবন বিগত তিন সপ্তাহ আমাদের নিয়ন্ত্রণে ছিল, আমরাই নিয়ন্ত্রণ রেখেছি, আমরাই দখলে রেখেছি। এই শপথ যদি না পড়ায় আমি নিজে গিয়ে মেয়র চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। একই সঙ্গে ঈদের ঈদকে সামনে রেখে আজ থেকে আন্দোলন স্থগিতের কথা জানান ইশরাক। দাবি আদায় না হলে ঈদের পর আবারও আন্দোলন ঘোষণা দেন তিনি। ইশরাক হোসেন বলেন, এই নগর ভবনের কোনো বহিরাগত প্রশাসন ও কোনো উপদেষ্টা প্রবেশ করতে পারবে না। ঈদে নগরবাসীর সেবা নিশ্চিত করা ও জনগণের ভোগান্তির বিবেচনায় নিয়ে আপাতত কর্মসূচি শিথিল করা হয়েছে। সরকারের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করে দায়িত্ব বুঝিয়ে না দিলে জনগণই তাদের মেয়রকে শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দেবে। তিনি বলেন, ঢাকাবাসী আমাদের বারবার অনুরোধ করেছে কেন আমি ঢাকাবাসীকে সাথে নিয়ে শহীদ মিনারে গিয়ে শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করছি না। তখন আমরা বলেছি, যেহেতু আমরা একটি নিয়ন্ত্রান্তিক রাজনৈতিক দল, সেহেতু আমাদের দল থেকে বিশেষ করে সালাউদ্দিন আহমেদ সহ আমাদের আইনজীবীরা বারবার নির্বাচন কমিশন ও স্থানীয় সরকারের মন্ত্রণালয়ে আমাদের পক্ষ থেকে যোগাযোগ করেছে। কারণ আমরা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রান্তিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী, আমরা চাই না কোনো বাজে উদাহরণ সৃষ্টি হোক। অগ্নিসংযোগের মামলায় ইশরাকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল দুই হাজার বিশ সালের নভেম্বর মতিঝিল থানা দায়ের করা অগ্নিসংযোগের মামলায় ঢাকার একটি আদালতে বিএনপি নেতা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক দু হাজার বিশ সালের নভেম্বরের মতিঝিল থানার দায়ের করা অগ্নিসংযোগের মামলায় ঢাকার একটি আদালত বিএনপি নেতা এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। সোমবার ঢাকা মহানগর হাকিম রাজেশ চৌধুরী এই আদেশ দেন। গ্রেফতারের আদেশের আগে এই মামলায় ইশরাক হোসেনের জামিন বাতিল করে ম্যাজিস্ট্রেট। চলতি বছরের ছয়ই এপ্রিল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি প্রতিবাদে লিফলেট বিতরণের সময় একই মামলায় ইশরাককে গ্রেফতার করা হয়। পরে বারোই এপ্রিল জামিনে মুক্তি পান তিনি।
প্রসিকিউশন অনুসারে অভিযোগ করা হয়েছে, ইশরাকের নেতৃত্বে একদল নেতা দুই হাজার বিশ সালে বারোই নভেম্বর নাশকতামূলক কর্মকাণ্ডে চালানোর উদ্দেশ্য নিয়ে রাজধানীর মতিঝিল এলাকায় বাংলাদেশ ব্যাংক কলোনির সামনে জড়ো হয়েছিলেন। পরে মতিঝিল থানায় ইশরাক ও একত্রিশ জনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এ মামলায় করা হয়। মামলায় ইশরাক হোসেনের আগাম জামিন চেয়ে দুই হাজার বিশ সালের বিশে ডিসেম্বর হাইকোর্ট আত্মসমর্পণ করেন। শুনানি শেষ গত বছরে পাঁচ জানুয়ারি পর্যন্ত তাকে জামিন দেন হাইকোর্ট। মেয়াদ শেষ হওয়ার আগে তাকে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়। আদালতের আদেশ মেনে ইশরাক গত বছরের চার জানুয়ারি ঢাকার মহানগরীর দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিন চান। বিচারক কে এম ইমরুল কায়েস এরপর তাকে জামিন দেন এবং এ বিষয়ে পূর্ণাঙ্গ শুনানির জন্য গত বছরের আঠেরো আগস্ট দিন ধার্য করেন। তবে জামিন আদালতের শুনানির সময় আদালতে অনুপস্থিত ছিলেন ইশরাক হোসেন। এরপর আদালত তার জামিন বাতিল করে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দেন। আদালতের আদেশ পাওয়ার পর চলতি বছরের দুই জানুয়ারি মহানগর হাকিম আরাফাতুল রাকিব তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক মাস দুয়েক আগে আদালতের রায়ের মেয়র হওয়ার সুযোগ পান। এরপর নির্বাচন কমিশন তাকে মেয়র ঘোষণা করেও আইনি জটিলতার কথা বলে তার শপথ গ্রহণের ব্যবস্থা নেননি স্থানীয় সরকার বিভাগ। এই নিয়ে তার সমর্থকরা প্রায় তিন সপ্তাহ ধরে নগর ভবনে আন্দোলন চালিয়ে যাচ্ছে। দুই হাজার বিশ সালের একই ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটির সর্বশেষ নির্বাচন হয়। তাকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনকে পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে মেয়র হন আওয়ামী লীগের শেখ ফজলুর নূর তাপস। এই নির্বাচনের ফলাফল মেনে নেননি ইশরাক। ক্ষমতার পট পরিবর্তনের পর গত সাতাশে মার্চ ঢাকার নির্বাচিত ট্রাইব্যুনালে এই নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করেন।